ঢেঁড়স কিনছি। সবজি আমাদের ঘরে কমে খাওয়া হয়, বিশেষ করে আমি খাই, আর বেশিরভাগ আমি খাই সবজি, আর আমার বাবা খায় সবজি, আর আমার ছোট ভাই খায়, আর সবাই মাছ মাংস। এর জন্য সবজিটা কম খাওয়া হয় আমাদের ঘরে। যাই হোক, দেখতে থাকেন আমার ভিডিওটা, সবাই একটু লাইক কমেন্ট করবেন। দেখেন আমি এখন আলুটাকে একটু ভেজে নিব পেঁয়াজের সাথে, ভালো করে ধুয়ে নিছি। আজকে ছুরি দিয়ে কাটছে এগুলিকে, কাটার সময় দেখাতে পারিনি কারণ বিদ্যুৎ ছিল না, অন্ধকারে কি ভিডিও করা যায়। তাই আমাদের বাসার অপোজিটে যে আর একটা বাসা, জানলা দিয়ে তো কিছু দেখা যায় না, আলো কম আসে, তো আর ভিডিও করিনি আমি। এখন লবণ দিব, লবণ দিয়ে অনেকক্ষণ লাড়বো, ভেজে নিব। পেঁয়াজটা একটু কালার হয়ে আসবে, পেঁয়াজটা একটু কাঁচা থাকতে আমি হলুদ দিয়ে দিব। এখন পানি দিয়ে গুলে দিলেও হয়ে যেত, কিন্তু এখন পানি দিয়ে গুলে দিব না, ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। আমার পাতিল উঠতেছে। যাই হোক, এখন দিয়ে দিব আমি ঢেঁড়স। এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে কিছুক্ষণ ভিজে রেখে কষলে কষলে দিয়ে ছুরি দিয়ে কেটে নিলাম। আমার পাতিল উঠতেছে। ফেসবুকের আপনারা দেখে এরকম পাতিলে রান্না করে। অবশ্য আমি এতটা বড় লোক নন, মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো আমার এত বেশি পাতিল টাতিল নাই, যাই আছে আছে, এত বেশি না, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার আম্মু কিছু কিছু জোড়ায় দিয়ে দিছে, এই পাতিলে রান্না করি, বা মাঝে মাঝে এগুলিতেও রান্না করি। মাঝে মধ্যে আমার বাবা এইভাবে ঢেঁড়স ভাজি করতো, দেখতাম। তো আজকে আমার বাবার মতন হতে পারে, নাও হতে পারে, এভাবে আমি আজকে রান্না করলাম।
ঢেঁড়স ভাজি। আমার বাবা এইভাবে সবজি ভাজি করতো আগে, বিভিন্ন ধরনের সবজি রান্না বান্না আমার বাবাও পারে, মাও পারে, বোনও পারে, ভাইও পারে, শুধু আমি পারি না। আমি আমার মতন করি রান্না। দেখতে থাকেন সবাই, আমার ভাজি কিছুটা হয়ে আসছে। তো আল্লাহ হাফেজ, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আমার ইউটিউব বন্ধুদেরকে বলছি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, তা বুঝবো আপনারা আমার ভিডিও দেখছেন। আল্লাহ হাফেজ, শুভ বিকাল সবাইকে।